নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো বন্ধুরা দেখো, আজকে নিয়ে চলে এসেছি একটা নতুন রেসিপি। তো আজকে আমি বানাবো মাছের মাথা দিয়ে পালং শাকের ছেঁচড়া তরকারি। তো রেসিপিটা কিভাবে বানাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি বন্ধুরা। তো বন্ধুরা দেখো, প্রথমে এই পালং শাকগুলোকে ভালো করে কেটে নিয়েছি, দিয়ে জলে কিছুক্ষণ ভিজিয়ে নিয়েছি। তারপর এটাকে ভালো করে ধুয়ে নিলাম। তারপর এটাকে সেদ্ধ করতে দেবো কিছুক্ষণের জন্য। তো পালং শাকগুলো তো দেখতেই পাচ্ছ, কাটা ধোয়া সব তো আমার কমপ্লিট। তো এবার চলো, তারপর দেখো এদিকে নিয়েছি টমেটো কুচি, কাঁচা লঙ্কা পাকা লঙ্কা মিশিয়ে নিয়েছি, আদা কুচি আর জিরে, এগুলো সব পেস্ট করে নেবো। আর এদিকে সবজি হিসেবে নিয়েছি আলু, কুমড়ো, শিম, গাজর, বরবটি আর বেগুন। তো এগুলো সব ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। আর এদিকে পালং শাকটা বসিয়ে দিলাম সেদ্ধ করতে গরম জল দিয়ে। তো দেখো এদিকে জলটাও ফুটে এসেছে আর পালং শাকগুলো অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। তো পালং শাকগুলো সেদ্ধ হয়ে গেল, এবার এটাকে নামিয়ে নেবো। আর এদিকে দেখো নেওয়া হয়েছে কাতলা মাছের মাথা। তোমাদের তো আগেই বললাম মাছের মাথা দিয়ে করব। এদিকে কড়াইয়ে তেলটা গরম হতে দিলাম, আর ততক্ষণ আমি কাতলা মাছের মাথাগুলোকে ভালো করে নুন হলুদ মাখিয়ে নেব। তো কাতলা মাছের মাথাটা বেশ বড় সাইজেরই, তো মাথাগুলোকে ভালো করে ফেড়ে কেটে নেওয়া হয়েছে এবং ভালো করে ধুয়ে নেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ। তো এটাকে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিলাম। এবার এটাকে ভালো করে সর্ষের তেলে ভেজে নেব। তো দিয়ে তেলটা গরম হয়ে গেছে, তো আমি এক এক করে মাছের মাথা অংশগুলো দিয়ে দিচ্ছি। এবার মাছের মাথাগুলো আমি তেলে ভালো করে ভেজে নেব। আর বন্ধুরা, আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু ভুলো না, যাতে আমার নিত্য নতুন ভিডিও খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যায়। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো মাছগুলোকে আমি উল্টে পাল্টে একটু ভালো করে ভেজে নিচ্ছি লালচে করে। তো দেখো মাছের মাথাগুলো আমার ভাজা হয়ে গেল এদিকে। আর এদিকে চলো এবার বাকি রান্নাটা করে ফেলবো। এদিকে তেলের মধ্যে আমি প্রথমে শিমগুলো ভেজে নিলাম, তারপর মানে এক এক করে সব কটা সবজি ভেজে নিতে হবে, একসঙ্গে ভাজলে হবে না বন্ধুরা। তারপর ভেজে নিলাম কুমড়োগুলো, কুমড়োগুলো হালকা করে এবার ভেজে নিচ্ছি।
শিম, কুমড়ো, তারপর ভাজলাম বেগুন এবং লাস্টে ভাজলাম এ দেখো বরবটি আর গাজর। তো এগুলো সব ভেজে নিলাম। আর এদিকে দেখো আলুটা তেলে দিয়ে দিলাম, আলুগুলো ভাজা হয়ে গেল। তো সব সবজি আমাদের ভাজা কমপ্লিট। এবার চলে যাব বাকি রান্নাটা করতে। তো কড়াইয়ে আবার একটু তেল দিয়ে নিলাম। তেলে দিলাম একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর একটু অল্প পরিমাণে জিরে আর অল্প পরিমাণে পাঁচ ফোড়ন, দুটো মিশিয়ে একবারে ফোড়ন দিয়ে নিলাম। এবার এই যে শাকগুলো, পালং শাক যেগুলো সেদ্ধ করে নিয়েছিলাম সেইগুলো দিয়ে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিতে হয়। তো প্রথমে আমরা পেস্ট করা মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম ফোড়নের মধ্যে, যেটা আদা, জিরে, টমেটো যে পেস্টটা করেছি তোমাদের দেখাচ্ছিলাম আগে, তো সেই পেস্টের মশলাটা আমি দিয়ে দিলাম এবং ভালো করে মশলাটা তেলের মধ্যে বেশ নাড়ি নাড়ি কষিয়ে নিতে হবে অনেকক্ষণ ধরে, কারণ মশলা যতটা ভালো কষানো হবে রান্না কিন্তু ততটাই স্বাদের হবে। তো সেই জন্য ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে বন্ধুরা। আর দিলাম পরিমাণ মতো লবণ আর দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। সব কিছু দিয়ে এবার ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে বন্ধুরা, দেখতেই পাচ্ছ তোমরা। তো ভালো করে মশলাটা কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিতে হবে সেদ্ধ করা পালং শাক, যেটা আগে থেকে আমি সেদ্ধ করে নিয়েছি সেই পালং শাকগুলো আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে মশলার সঙ্গে ভালো করে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিতে হবে, যাতে পালং শাকের মধ্যে মশলাগুলো খুব সহজেই মিশে যায়। তো পালং শাকগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ। আর আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করে জানিও মানে ভিডিওটি কেমন লাগলো, আর অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করো ভালো লাগলে। আর বাকি সবজিগুলো এই মশলার মধ্যে দিয়ে দিলাম, পালং শাক আর মশলার মধ্যে। তো দিয়ে ভালো করে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিতে হবে। সমস্ত মশলা, পালং শাক এবং সমস্ত সবজি একসাথে বেশিক্ষণ কষানোর পর তারপর বন্ধুরা আমরা মাছের মাথাটা দেবো কিন্তু। তো ভালো করে বেশ কিছুক্ষণ কষিয়ে নিলাম, তোমরা দেখতেই পাচ্ছ। এইবার কাতলা মাছের মাথাগুলো যেগুলো আমরা আগে থেকে ভেজে রেখেছিলাম সেগুলো এই সবজির মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে বেশ কিছুক্ষণ ধরে এটাকেও কষিয়ে নেব। আর মাথাগুলো আমি খুন্তি দিয়ে একটু ভেঙে ভেঙে নিচ্ছি, যেহেতু মাথাগুলো বড় বড় তো নাড়তে অসুবিধা হবে, তো সেই জন্য একটু ভেঙে নিচ্ছি। তো এবার খুন্তির সাহায্যে কেটে নেওয়ার পর মাথাগুলো আমি একটু নেড়ে চেড়ে ভাজছি বন্ধুরা, মানে কষিয়ে নিচ্ছি। তো যেটা বলছিলাম বন্ধুরা, কেউ কিন্তু ভিডিওটি স্কিপ করো না, দয়া করে সবাই ভিডিওটি পুরো দেখো। আর দেখো বন্ধুরা অনেকটাই ফুটে এসেছে এবং এরপর আমি সামান্য পরিমাণে জল অ্যাড করেছি, দেখতেই পাচ্ছ তোমরা জলটা অনেকটা ফুটে এসেছে। এবার একটুখানি দিয়ে দিলাম চিনি পরিমাণ মতো, তরকারিতে একটু চিনি দিলে স্বাদ কিন্তু বেড়ে যায়। সামান্য একটু জল দিলাম, যেহেতু জলটা কম হয়েছিল, তো জলটা এই কারণে দিতে হবে।
যাতে মাছের মাথাগুলো এবং বাকি সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়, সেই জন্য একটু সামান্য পরিমাণে জল বন্ধুরা এখানে দিতে হবে। জলটা দেওয়ার পর বেশ কিছুক্ষণ দেখো ফুটতে শুরু করেছে এবং ভালো করে ফুটে যাওয়ার পর আমরা একটু নেড়ে চেড়ে নেব। দেখো অনেকটাই হয়ে এসেছে, তোমাদের সাথে তুলে ধরছি। সব সবজিগুলোই অনেকটা গলে এসেছে এবং তরকারিটাও বেশ মাখা মাখা হয়ে এসেছে। এবার দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। তো গরম মশলার গুঁড়ো তোমরা চাইলে দিতেও পারো, আবার নাও দিতে পারো। আমি এখানে গরম মশলার গুঁড়ো দিলাম আর দিলাম সামান্য পরিমাণে 1 চামচ মতো ঘি। তো গরম মশলার ঘি যদি যে কোনো রান্না বা তরকারিতে দেওয়া হয় বন্ধুরা, সেটা কিন্তু খুব স্বাদের হয়, সেই জন্য আমি এখানে একটু ব্যবহার করলাম। তোমরা চাইলে ব্যবহার করতেও পারো, আবার নাও পারো। তো আমার রান্নাটা আজকে হয়ে গেল এবং এবার এটাকে ঢেলে নেব। আর বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করো, লাইক করো। আর আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হবে আবার পরের ভিডিওটি। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা।